প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ পাকের দরবারে এটাই কামনা করি। আজকে আমরা এনএসকে সুপার শপ নিয়ে আলোচনা করব। তো আমার আগের ভিডিওতে এই কেকে সুপার মার্কেট নিয়ে আলোচনা করছিলাম, এখানে আপনারা যথেষ্ট সাপোর্ট করছেন বা অনেকে বলছেন যে এনএসকে সুপার মার্কেট নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো এই হিসাবে আজকে যে বিষয়টা হবে সম্পূর্ণ এনএসকে সুপার মার্কেট নিয়ে। তো বলে রাখছি, আমাদের চ্যানেলটা কিন্তু মালয়েশিয়া প্রাণকেন্দ্র কুয়ালালামপুর থেকে প্রতিনিয়ত প্রকাশিত হয়। সুতরাং চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়। যাই হোক প্রিয় viewers, NSK super market, super market বলতেই প্রত্যেকটা সুপার মার্কেট একটু ডিফারেন্স, প্রায় সবগুলা সুপার মার্কেট কিন্তু সমানভাবে কাজ করে বা ওয়ার্কার চালায়। এক্ষেত্রে কিন্তু সামান্য একটু ডিফারেন্স থাকতে পারে কোম্পানি ভেদে। তো এইসব সুপার মার্কেটে আমি নিজেও কাজ করেছি। তো আমি যা কিছু বলতেছি বা এই ভিডিওর মাধ্যমে যা কিছুই বলবো A to Z বিস্তারিত আপনারা যদি মালয়েশিয়ায় সুপার মার্কেটের কোনো বিষয় আসেন, হুবহু আমার কথার সাথে আমি আশা করছি মিল পাবেন, তাতে একটুও বেশ কম হবে না। আর বিশেষ করে আপনারা কোন ধরনের ভিডিও চান, কারণ মালয়েশিয়া কলিং, আরেকটা কথা এখানে বলে রাখছি, মালয়েশিয়া কলিং অনেক এজেন্সিরা দেখবেন এখন কিন্তু ভিডিও করতেছে ইউটিউবে, এজেন্সির সরাসরি এজেন্সির মালিকরা ভিডিও করতেছে। তো আমি জাস্ট আপনাদেরকে একটা পরামর্শই দিব, এজেন্সির কোনো লোভনীয় কথায় আপনারা অতি আগ্রহী হয়ে পাসপোর্ট জমা দিবেন না। অন্ততপক্ষে পাসপোর্টটা জমা দেওয়ার আগে আপনি কোন কোম্পানিতে আসতেছেন, কি কাজে আসতেছেন, আপনার স্যালারি, আপনার থাকা খাওয়া, আপনার বিমান টিকিট A to Z আপনি ভালো করে বুঝে শুনে তারপর আপনার মূল্যবান পাসপোর্ট জমা দিবেন। ব্যাংক লেনদেনটা সবসময় এজেন্সির সাথে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন। যাই হোক, শুরু করছি। A to Z আপনাদেরকে এনএসকে সুপার মার্কেট সম্বন্ধে বলতে গিয়ে হয়তো ভিডিওটা একটু লম্বা হবে, কারণ বিস্তারিত আমি বুঝাই বলতে গিয়ে ভিডিওটা একটু লম্বা হবে। যদি আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন বা বুঝেন, আশা করা যায় সুপার শপে মার্কেটে যদি আপনি কাজ করতে আসেন মালয়েশিয়ায়, আপনার কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না। তো চলুন শুরু করা যাক।
nsksupermarket বা প্রত্যেকটা সুপার মার্কেটে খুলে মালয়েশিয়ার টাইম সকাল 8টায়। আপনার যদি কাজ থাকে ক্লিনারের, nsksupermarket-এ আপনার যদি কাজ থাকে ক্লিনারের, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে সকাল 7টায়। তার কারণ হচ্ছে সবাই যে সকাল 7টায় যাবে ক্লিনারের এমন না, হয়তো 2 থেকে 3 জন লোক সকাল 7টায় যেতে হবে এই জন্যই, কারণ সুপার মার্কেটের শাটার বন্ধ থাকা অবস্থায় আপনাকে মেশিন দিয়ে এই পুরাটা মার্কেটের ফ্লোর মেশিন দিয়ে ক্লিন করতে হবে। যে সকল জায়গায় চিপা চাপায় একটু ময়লা আছে, সাপু দিয়ে, এই দেশে বলে সাপু, বাংলাদেশে বলে ঝাড়ু, ঝাড়ু দিয়ে এই ময়লাগুলো আটাইয়া তারপরে মনে করেন মেশিন দিয়ে ক্লিন করতে হবে। যাই হোক, মেশিন দিয়ে ক্লিন করতে মনে করেন প্রায় ঘন্টাখানেক সময় লেগে যায়। এই হিসাবে যাদের ডিউটি 8টায় তারা 8টায় আসবে, যাদের ডিউটি 7টায় তারা 7টায় আসবে। 7টায় আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই 1 ঘন্টার ভিতরে পুরাটা শপিং মলের ভিতর যার ডিউটি যেদিন থাকবে সেদিন সে ক্লিন করবে। গেল ক্লিনের সাইডটা। ক্লিনের ক্ষেত্রে কিন্তু হাতের মেশিন ব্যবহার করা হয় অথবা মেশিনের উপরে বসে স্টারিং মেশিন ব্যবহার করা হয়। এই মেশিনের ভিতরে আপনার পানি আছে, মেডিসিন আছে, এগুলো সব এখানে আসার পরে কিন্তু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তারপরে আসছে আরেকটা জিনিস আসছে ট্রলি বয়, যে ছোট ছোট ট্রলি। আপনি কিন্তু একটা জিনিস এখানে বলে রাখি, আপনি যদি সুপার মার্কেটের বিষয়ে আসেন, এখানে কিন্তু এই মার্কেটের ভিতরে বিভিন্ন সেক্টর আছে, বিভিন্ন সেক্টর আছে। যেমন কেউ ক্লিনারের কাজ করবে, কেউ ট্রলির কাজ করবে, ছোট ছোট ট্রলি। আমি যে ট্রলির কাজটা কি আমি আপনাকে বুঝিয়ে দেব। তারপর কেউ আছে শুধু ইয়ের মাঝে শুধু এই যে মনে করেন আনুষঙ্গিক বিস্কিট, এই আলু, পটল, মূলা, শাক সবজি যা কিছু আছে তারা সবগুলাই কিন্তু এখানে সাজাবে। কেউ আসে এটা ওজন করে দিবে, কেউ আছে শুধু মাছগুলা প্যাকেট করে দিবে, কেউ আছে শুধু মুরগিটা কেটে দিবে, আবার কেউ আছে মুরগিটা ওজন করে দিবে, কেউ আছে শুধু মাছটা ছিল্লা দিবে, কেউ আছে শুধু মাছটা ওজন করে দিবে, কেউ আছে শাক সবজিটা শুধু ওজন করে দিবে, কেউ আছে মনে করেন মাল সাজাবে, কেউ আছে ট্রলিতে লোড আনলোড করবে, কেউ আছে মাংসের দোকানে। মানে একটা শপিং মলের ভিতরে আপনি কোনো কিছুর জন্য যে অন্য বাইরে কোনো দোকানে যেতে হবে এমন না, সব কিছু আপনি একটা মলের ভিতরেই পাবেন। তো এই জন্যই বলতেছি, আপনি যদিও সুপার শপের বিষয়ে আসেন, এখানে এই সুপার শপের ভিতরে কিন্তু বিভিন্ন সেক্টর আছে, আপনাকে কোন সেক্টরে দেওয়া হবে সেটা কিন্তু আপনার এজেন্সিও বলতে পারবে না।
এখানে আসার পরে আপনার যারা সুপারভাইজার থাকবে বা আপনার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকবে তারা নির্ধারণ করবে আপনি কোন সেক্টরে কাজ করবেন। সেটা হতে পারে ক্লিনার, সেটা হতে পারে ট্রলি বয়, সেটা হতে পারে মাংস কাটা, সেটা হতে পারে মাছ কাটা, সেটা হতে পারে শাকসবজি মাইপা দেওয়া, সেটা হতে পারে এই ইয়ার মাঝে সেলফের মধ্যে আপনার মাল সামানা এগুলা বোঝাই করা, সেটা হতে পারে আপনি ট্রলি থেকে মাল আনলোড করা, লোড করা, মানে বিভিন্ন সেক্টর আছে। আপনাকে কোন সেক্টর দিবে সেটা যেখানে আসবেন ওইখানকার মনে করেন সুপারভাইজার বা ওইখানকার ম্যানেজার ওনারাই বুঝবে। তো যাই হোক, ক্লিনার সম্বন্ধে আমি বললাম। ট্রলি বয়, ট্রলি বয় এই জিনিসটা হচ্ছে যে মার্কেটে যে সকল লোকেরা আসে বাজার করতে, তারা মার্কেটে ঢোকার আগেই কিন্তু একটা ট্রলি নিয়ে, ছোট্ট একটা ট্রলি নিয়ে যে মালগুলা তারা কিনবে বা পছন্দ করবে সেই মালগুলা একটা ট্রলির ভিতরে রাখবে। যতক্ষণ তারা মার্কেটের ভিতরে মাল কিনতে থাকবে ততক্ষণ মালগুলো একটা ট্রলির ভিতরে রাখবে। এই ট্রলির ভিতরে রাখার পরে যখন হিসাব নিকাশ করে মালগুলা নিয়ে একজন কাস্টমার চলে যাবে তার গাড়ির, মানে গাড়ির কাছে চলে যাবে। তার গাড়িটা হইতে পারে আপনার শপিং মল থেকে 500 হাত দূরেও হইতে পারে, 100 হাত দূরেও হইতে পারে, 800 হাত দূরেও হইতে পারে। সে যেখানে পার্কিংয়ের জায়গা পাইছে ওইখানেই রাখছে। সে তার এই মালগুলা যখন ট্রলি থেকে গাড়িতে উঠাবে, ট্রলিটা ওই জায়গায় রেখে চলে যাবে। আপনার কাজ হচ্ছে ট্রলিটা কোন কোন জায়গায় ট্রলিগুলো আছে, প্রত্যেকটা শপিং মলের ট্রলির হিসাব আছে, হয়তো 100টা হোক, 500টা হোক, 1000টা হোক, 50টা হোক, এগুলার হিসাব আপনাকেই রাখতে হবে। কতটা ট্রলি বাইরে আছে, কতটা ভিতরে আছে। আপনি দোকান বন্ধ করে যাওয়ার সময় কিন্তু এই ট্রলিগুলার হিসাব আপনার সুপারভাইজারকে বুঝিয়ে দিয়ে যেতে হবে। তো ট্রলি একজন কাস্টমার কোন জায়গায় নিয়ে রাখছে, আপনার এগুলা খুঁজা খুঁজা ঘুরা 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 ঘুরে সারাদিন আপনার এই কাজই। ট্রলিগুলা কাস্টমার নিয়ে কোন জায়গায় রাখছে, আপনি এগুলা খুঁজা নিয়ে এসে আবার শপিং মলের সামনে সুন্দর করে সাজিয়ে রাখবেন। এটা হচ্ছে ট্রলি বয় বলে এটাকে। যাই হোক, ক্লিনার গেল, ট্রলি বয় বলো গেল, তারপরে মেশিন যারা ক্লিনারের জন্য মেশিন যারা পরিচালনা করবেন, মেশিন যারা চালাইবেন তাদেরটাও আমি বললাম। আপনার এখানে আছে সাপু আছে, মুভ আছে। যারা সাপু দিবেন বা মুভ দিবেন, সাপু বলতে যারা ঝাড়ু দিবেন, এই যে দেখতেই পাচ্ছেন ঝাড়ু, এটাকে এই এদেশে বলে সাপু, বাংলাদেশে বলে ঝাড়ু। মুভ তো আমরা প্রায় সবাই বুঝি। আমরা ওই যে বাংলাদেশে যারা আয়া মহিলা যারা কাজ করে তারা হয়তো বসে বসে একটা কাপড় দিয়ে ফ্লোরটা মুভ দেয়, আর এখানে কিন্তু এইভাবে মুভ দেয়, যেটা আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন। তো যারা ছাপু দিবেন বা মুভ দিবেন তারা কিন্তু সকাল 9টা থেকে, সকাল 8টা থেকে রাত্রে 8টা পর্যন্ত 12 ঘন্টায় কাজ করতে হবে। সবাই 12 ঘন্টা কাজ করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, শপিং মলের কাজ 12 ঘন্টা কাজ। আপনি জয়টায় ঢুকেন, সকালে জয়টায় ঢুকবেন, রাত্রে ঠিক ওইটাই বাইর হবেন। মাঝখানে আপনার 1 ঘন্টা টাইম থাকবে খাবারের বিরতি। আপনি মনে করেন ঢুকছেন 8টায়, আপনি রাত্রে 8টায় বাইর হবেন, এর ভিতরে আপনার 1 ঘন্টা টাইম থাকবে খাবারের বিরতি। ভিডিওটা হয়তো পরিপূর্ণভাবে করতে গেলে আমার একটু লম্বা হইতেছে, ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটা যদি আপনি ধৈর্য সহকারে দেখেন, আপনি শপিং মলে আসার পরে কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না। মনে রাখবেন, কাউকে কোনো কিছু জিজ্ঞাসা করতে পারবেন না, শুধু আমার ভিডিওটা আপনি স্মরণ রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন। তো যারা সাপু দিবেন বা মুভ দিবেন, মানে ঝাড়ু দিবেন বা মুভ দিবেন, ওনারা কিন্তু সব সময় একটা ঝাড়ু এইভাবে হাতে নিয়ে বা একটা সাপু বলে এইভাবে হাতে নিয়ে, আমরা যে ময়লা যেটা উঠাই, এটাকে কার কোন ডিস্ট্রিক্টে কিভাবে বলে জানি না, এই দুটা জিনিস হাতে নিয়ে আপনি পুরোটা মার্কেট এই 12 ঘন্টা রানিং দিতে হইবে, পুরোটা মার্কেট সব সময়। কারণ একটা কাস্টমারে হঠাৎ একটা কোনো কিছু ফালাইছে ফ্লোরের মধ্যে, আপনি যদিও না দেখেন, আপনার সুপারভাইজারে এটা দেখবে, সাথে সাথে আপনারা ফোন দিবে, বা কোনো কোনো শপিং মলে ওয়াকি টকি থাকে, সাথে সাথে বলবে যে এই জায়গায় এই সাম্পা আছে, এটাকে ছাম্পা বলে মালয়েশিয়ায়, আর আমরা বাংলাদেশে বলি ময়লা। তো বলবে এই জায়গায় ময়লা আছে, এটা উঠে এনে আপনি ওখানে গিয়ে উঠাবেন। বা আপনার ওই যে রানিং দিতেই থাকবেন আপনি, আপনার চোখের সামনে যা পড়লো আপনি উঠে নিলেন। কোনো কোনো জায়গায় হয়তো মনে করেন মাছের পানি পড়ছে বা মাংসের পানি পড়ছে, মুভ যে দিবে এটার সাথে সাথে মুভ দিয়ে উঠে নিবে। তো এই হলো সাপু মুভের কাজ। যারা মনে করেন মাল লোড আনলোড করবেন, মাল লোড আনলোড যারা করবেন, আপনার বড় বড় ট্রাকের মতো পিক আপে মাল নিয়ে আসবে, এগুলা ওইখান থেকে আনলোড করবেন। আবার লোড বলতে এই জিনিসটা আমি বোঝাচ্ছি, প্রত্যেকটা শপিং মলে কিন্তু শত শত কেজি কাগজের কার্টুন বের হয়, কাগজের কার্টুন বের হয়। এই কার্টুনগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে অন্তত 2 দিন, বা এটা ফ্যাক্টরি বেঁধে, এই গিয়া বেঁধে, শপিং মল বেঁধে 2 দিনও হইতে পারে, 3 দিনও হইতে পারে, সপ্তাহে একদিনও হইতে পারে। এই মালগুলো কিন্তু আপনাকে প্রত্যেক সপ্তাহে 2 দিন হোক 3 দিন হোক গাড়ি আসবে। তো এখানে যারা সুপারভাইজারের দায়িত্বে থাকবে বেশিরভাগই কিন্তু লোকালেরা থাকে, বেশিরভাগ কি সবসময় লোকালেরা থাকে সুপারভাইজারের দায়িত্বে। তো রেসপেক্ট করবেন তাদেরকে। এখানে দেখবেন একটা জিনিস আপনি আসলে বুঝবেন, না আসলে বুঝবেন না। কারণ এই মালয়েশিয়াতে আপনি ভালো কাজ করতেছেন, আপনার রিভিউটা গুড, আপনি কাজকর্মে টাইম টু টাইম আসতেছেন, টাইম টু টাইম যাইতেছেন, আপনাকে বসে ভালোবাসতেছে, এখানকার যিনি মালিক ম্যানেজার আছে উনি আপনাকে ভালোবাসতেছে, কিন্তু দেখবেন আপনার সাথের বাঙালি যিনি আছে উনিই আপনার ব্যাপারে যে বসের কাছে বলতেছে, সে নতুন হোক বা পুরানো হোক। এই একটা জিনিস হচ্ছে মূল সমস্যা হচ্ছে আমাদের প্রবাসী বাংলাদেশিদের। তো যাই হোক, সব কিছু মেনটেন করে চলাফেরা করার চেষ্টা করবেন। ডিউটিতে যখন ঢুকবেন মিনিমাম 5 মিনিট আগে কার্ডটা পাস করবেন। এখানে কিন্তু হাজিরা খাতার কোনো সিস্টেম নাই, আপনাকে কার্ড দেওয়া হবে, আপনার নামের এগেনস্টে আপনাকে পাস কার্ড দেওয়া হবে, মেশিন আছে। আপনি ডিউটি টাইম যে ঘটিকায় হোক, আপনার ডিউটি টাইম 9টায় হোক, 8টায় হোক, 7টায় হোক, মিনিমাম 5 মিনিট আগে এসে আপনি কার্ড পাস করবেন। যাওয়ার সময় দুপুরে যখন খাইতে যাইবেন তখনও কার্ড পাস করে যেতে হবে। খাওয়ার থেকে আসার সময় কিন্তু কার্ড পাস করে আসতে হবে। আবার যখন কাজ শেষ করে আপনি বাসায় যাবেন তখনও কিন্তু কার্ড পাস করতে হবে। মনে রাখবেন, প্রত্যেকটা কার্ড পাস করার আগে কাজে ঢুকার অন্তত 5 মিনিট আগে কাজে ঢুকবেন। সেটা হোক আপনি সকালে, সেটা হোক আপনি দুপুরে খাওয়ার টাইম থেকে আসার পথে যে কার্ডটা পাস করবেন মার্কেটে ঢুকার সময়, তখনও কিন্তু মিনিমাম 5 মিনিট আগে কার্ড পাস করবেন। যখন যাবেন আপনি আপনার টাইম শেষ হওয়ার মিনিমাম 5 মিনিট পরে কার্ডটা পাস করবেন। এই জন্য এই কথাগুলো বলছি, কারণ আপনি যদি এই যে 5টা মিনিট 2টা মিনিট যদি আপনি সময় দেন, ওই ম্যানেজমেন্টের কাছে কিন্তু আপনার আলাদা একটা সম্মান থাকবে। ওনারা অটোমেটিক বুঝে নিবে যে আপনি কাজের প্রতি আপনি মনোযোগ। আপনি যদি মানে অজান্তে বসে দেখতেছেন না, সুপারভাইজারে দেখতেছেন না, আপনি বসে এখানে হয়তো কারোর সাথে আলাপ করতেছেন, গল্প করতেছেন, এই জিনিসটা দেখলেও কিন্তু আপনি ওই যে আগে আসছেন পরে যাইতেছেন, এই বিশ্বাসের উপরে কিন্তু আপনাকে অনেক কিছু বলবে না। যাই হোক, এখানে আগেও বলছি আর এখানেও বলতেছি, একটা মলের ভিতরে A to Z সম্পূর্ণ পাওয়া যায়। এখানে শাক সবজি পাবেন, আলু পটল পাবেন, পেঁয়াজ রসুন কাঁচা মরিচ মাছ মাংস ধনিয়া পাতা গুঁড়া পাতা জিরা টমেটো, কিচ্ছু যে নাই। বাংলাদেশে যে বড় বড় লেবুগুলো আছে না, বাংলাদেশে ফুলের টব, লেবু, লেবুর গাছ, ফুলের গাছ, কাঁচামরিচের গাছ, কাঁচামরিচ, গাজর, সব কিছু পাবেন। প্রত্যেকটা পাটে পাটে দেখবেন, আপনি আসার পরে আপনার ভাগ্য ভালো থাকলে এই কাজও আপনি পেতে পারেন। প্রত্যেকটা সেকশনে সেকশনে দেখবেন হয়তো একজন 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 বাঙালি বসে আছে, যে এগুলো বাঙালিদেরকে বসায়। শুধু একজন মনে করেন একজন কাস্টমারে সে নিয়ে আসছে 1 কেজি পটল, এটা সে ওজন দিবে, কিন্তু সে ওইখানে ওজন দেয় নাই, শুধু সে ব্যাগের মধ্যে ঢুকাইছে, প্লাস্টিকের ব্যাগ আছে, ব্যাগের মধ্যে ঢুকাইছে, আপনার এখানে নিয়ে আসছে, আপনি এটা ওজন দিয়ে দিবেন। শুধু ওজন দিয়ে একটা স্টিকার আছে, কয় কেজি হয়েছে কয় গ্রাম হয়েছে, স্টিকার অটোমেটিক বাইরে হবে মেশিন থেকে, এটা শুধু লাগাইয়া প্লাস্টিক করে দিয়ে দিবেন। উনি যখন ক্যাশে যাবে, ক্যাশে যাওয়ার পরে এটার ওজন দেখবে 1 কেজি 800 গ্রাম, তখন মেশিনে এইভাবে পাস করবে। মেশিনে ওইখানে ক্যাশে যাওয়ার পরে মেশিনে দাম উঠবে, ওই দামটা মেশিনে ওইখান থেকে ম্যানেজারে নিয়ে নিবে, ক্যাশিয়ারে যারা কাজ করবে তারাই নিয়ে নিবে। আপনার কাজটা হচ্ছে এখানে ওজন দিয়ে এটা শুধু প্লাস্টিক করে দেওয়া। তো ভাগ্যবালা যদি হয়, এই কাজ যদি আপনি পেতে পারেন, এই কাজে কিন্তু একটু শিক্ষাগত যোগ্যতার দরকার আছে। এই কাজটা কিন্তু অত্যন্ত আরামের কাজ। আবার কেউ মাল, ওই যে মাল ম্যাটেরিয়ালস যাই হোক, শপিং মলের ভিতরে মাল তো আপনি বুঝেন কি কি থাকবে কি না থাকবে। কেউ এগুলো শুধু এই সেলফের মধ্যে শুধু মানে সাজাইতেছে, তার কাজই শুধু মাল সাজানি। কোন জায়গায় মাল খালি হয়েছে, যদি দেখা যায় এখানে এই কাঁচামরিচের একটা সাইড খালি হয়ে গেছে, সে আরেক বস্তা এনে ঢালিয়ে দিবে। ওই শুধু এই কাজই করবে। এই শপিং মলের ভিতরে কিন্তু যে যে কাজ করে তার ওই কাজ, দ্বিতীয় কেউ আপনারে ডাকবে না। ওই কাজের সুপারভাইজার থাকবে, ওই আপনাকে ডাকবে, দ্বিতীয় কেউ ডাকবে না আপনাকে। তারপর হচ্ছে এই যে মাংসর সাইট আছে, মাছের সাইট আছে, এখানে কিন্তু একটা মুরগি নেয়ার পরে এটা কিন্তু কাটার জন্য আলাদা একজন থাকে, এটা মাপার জন্য আলাদা একজন থাকে। কোনো কোনো মার্কেটে যিনি কাটে উনিই মাপে, মাছ যিনি কাটে উনিই মাপে। তো এগুলো প্রত্যেকটা বিষয় কিন্তু পার্ট পার্ট আছে আলাদা আলাদা। এটা আপনার ভাগ্যের উপরে নির্ভর করবে যে আপনি কোন পার্টে পড়তেছেন। এখানে ফ্রুটের মানে ফলমূলের আলাদা সেক্টর আছে, যে সাইডে ফলমূল আছে এই সাইডে শুধু ফলমূল, যে সাইডে মাছ মাংস মাছ মাংস, যে সাইডে আছে সবজি সবজি, এই যে বাংলাদেশে মালয়েশিয়া সাইউর বলে, যে সাইডে সাইউর আছে শুধু সাইউর, যে সাইডে মনে করেন আপনার পেঁয়াজ রসুন আছে শুধু পেঁয়াজ রসুন, যে সাইডে শুটকি আছে শুধু শুটকি, মরিচ মরিচ, আলু আলুর সাইড, রসুন রসুনের সাইড। আসলে দেখবেন এই মনে করেন বাংলাদেশের মিনিমাম 4 থেকে 5 বিঘা জমির মধ্যে একটা মার্কেট করছে। সেটা একটু ছোট হইতে পারে, আবার একটু বড় হইতে পারে। তো এই মার্কেটটার ভিতরে আপনার সব কিছু থাকে। কোনো কিছুর জন্য যে আপনি বাইরে যেতে হবে, কারো কাছে যেতে হবে না। তো এই মূল বিষয়টা হচ্ছে আমি A to Z জানি না এর ভিতরে কোনো কিছু বাদ পড়লো কিনা তাও জানি না। যদি কোনো কিছু বাদ পড়ে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর গত ভিডিওতে যারা কমেন্ট করেছেন, অনেক লোকে কমেন্ট করছেন, আপনারা অনেক সাপোর্ট করছেন। তো আমি আশা করছি আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ দিতেছি। গত ভিডিওতে যারা কমেন্ট করছেন, লাইক করছেন, পাশে থাকছেন, ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করছেন আপনারা অসংখ্য ধন্যবাদ। কারণ আজকের এই ভিডিওতে যারা কমেন্ট করবেন অবশ্যই আপনাদেরকেও আগামী ভিডিওতে অবশ্যই স্মরণ করব। আর আপনারা কোন ধরনের ভিডিও চান, যে ধরনের ভিডিওটা আপনারা চান আমাকে কমেন্ট বক্সে বলবেন, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব, চেষ্টা করব। কিন্তু এখানে সবশেষে যে কথাটা বলে রাখছি, বেতনের বিষয়টা। দেখুন, বেতনটা হচ্ছে আপনি 7-Eleven-এ করেন, কেকেতে করেন, এনএসকেতে করেন, 99-এ করেন, ভিলেজ গ্রোসারিতে করেন, যেখানেই কাজ করেন, মালয়েশিয়ার ল কিন্তু একই ল। যে কোনো জায়গায় আপনি কাজ করেন, আপনার বেসিক বেতন 1700 রিঙ্গিত, যেটা আগে ছিল 1500 রিঙ্গিত, বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে হচ্ছে 1700 রিঙ্গিত। এই জিনিসটা মাথায় রাখবেন। বাংলাদেশে কোন এজেন্সি কি বললো না বললো এগুলো আপনার জানার বিষয় না, বোঝার বিষয় না। আপনি এটা মাথায় রাখবেন, আপনার বেসিক বেতন হবে 1700 রিঙ্গিত 8 ঘন্টায়। এই 8 ঘন্টায় 1700 রিঙ্গিত, আপনার কাজ হচ্ছে 12 ঘন্টা। এই টোটালে মিলিয়ে গিয়ে হয়তো 2200-2300 টাকা বা 2400 টাকা, 2000 থেকে 2400 টাকা আপনার স্যালারি এর ভিতরে থাকবে। এর থেকে খাবারটা আপনার নিজের, থাকার জায়গাটা কোম্পানি দিবে। এই জিনিসটা মাথায় রাখবেন, আপনার বেসিক বেতন 1700 রিঙ্গিত। আপনি এনি ওয়েতে আসেন, মালয়েশিয়ার একই নিয়ম, বেসিক বেতন 1700 রিঙ্গিত। এখন আপনাকে দেশে কে কয় হাজার রিঙ্গিত বললো সেটা ওর ব্যাপার, আর আপনি যদি তা কানে নেন সেটা আপনার ব্যাপার। তো ভিডিওটা চেষ্টা করুন, যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আশা করছি আমি একটা লাইক করবেন, পাশে থাকবেন, শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দিবেন আমার কথাগুলো, আর আপনি আসার পরে মিলিয়ে দেখবেন কোথায় আর কাজে মিল আছে কিনা, এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।